তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? দেখতেই পাচ্ছেন আমার সাথে একটি ম্যাম আছে। তো আজ আপনাদের দেখাবো সুন্দর একটি short hair cut, school girls short bob haircut. আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো আপনাদের জন্যই আমি নিয়ে এসেছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। এটার মধ্যে আমি আফটার বিফোরটা পুরোটাই আমি তুলে ধরেছি, একটুও বাদ দেবেন না। তো দেখতেই পাচ্ছেন ম্যামকে, আর ম্যামের এই লুকটা দেখছেন, আর একটু বাদে ফাইনাল লুকটা দেখবেন আফটার বিফোরটা, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। এই ভিডিওটা দেখে আপনাদের যদি মনে হয় যে আপনারাও খুব সহজে বব হেয়ারকাট করতে পারবেন, তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, একটু বাদ দেবেন না। আর নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন আজ school girls short bob haircut, অনেক দিন ধরেই রিকোয়েস্ট আসছিল, আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও। এই ভিডিওটায় নেক্সট শেপ দেখতে পারবেন এবং ডায়ার দিয়ে আমি সুন্দর করে চুলটাকে, হেয়ারটাকে প্রেজেন্ট করেছি, সেটাও দেখতে পারবেন। পাউডার দিয়ে পরিষ্কার করে নিলাম। তো চলো শুরু করা যাক। তো আজ আমার দোকানে এসেছিল এক স্কুল পড়ুয়া মেয়ে। ওর ইচ্ছা ছিল একটা স্মার্ট আর cute short bob haircut নেওয়ার। তো প্রথমেই আমি ওকে চেয়ারে বস সুন্দর করে শ্যাম্পু কন্ডিশনার করে চেয়ারে বসিয়ে তারপরে আমি কাটিং সিটটা দিয়ে হালকা করে এবার আমি স্প্রে দিয়ে সুন্দর করে হেয়ারটাকে পুরো ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়ার পরে, কারণ কাটিং করতে গেলে আমাকে হেয়ারটা ভেজাতেই হবে, তো যার জন্য আমি সর্বপ্রথম ওকে আমি সুন্দর করে ওর যে হেয়ারটা আছে হেয়ারটা ভালো করে পুরোপুরি যাতে হেয়ারটা ভেজে, সেজন্য হালকা হালকা করে স্প্রে দিয়ে পুরো হেয়ারটাকে ভিজিয়ে নিলাম। তারপরের কাজ কি আমার, তারপরে হচ্ছে একটা চিরুনি দিয়ে আমাকে সেকশান বানিয়ে নিতে হবে। এতে যে লেভেল ঠিক রাখার জন্য সেকশান মাস্ট, সেকশান করতেই হবে, কারণ সেকশানই হচ্ছে আমাদের সঠিকভাবে হেয়ার কাট করার জন্য সেকশান আমাদের করতেই হবে। সে বড়দেরই করুন হেয়ার কাট এবং বাচ্চাদেরই করুন এবং বয়সদের করুন এবং মেল ফিমেল যারই করুন, এভরি এভরি এক তো আমাদের সর্বপ্রথম সেকশান করে নিতে হবে। সেকশান না করলে আমরা কাজ করতে পারবো না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সেকশান করে নিচ্ছি। তো এখানে আমি সেকশান করছি, সামনে থেকে একদম পিছনে নিয়ে যাচ্ছি একটা লম্বা সেকশান, তারপরে দুভাগে ভাগ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই সেকশান ভাগ করে নিতে হবে। সেকশান ভাগ করার পরে আমাকে নিতে হবে একটা চিরুনি এবং একটা কাঁচি, যাকে বলে একটা কোম এবং সিজার, তো এই দুটো আমার লাগবেই। তো তারপরে আমাকে সুন্দর করে কিছু হেয়ার নিচ থেকে এ সেকশানভাবে নিয়ে আমাকে শর্টভাবে উপরে তুলে এখন আমি ধীরে ধীরে কাটিং শুরু করলাম। bob cut বেস্ট, খুব গুরুত্বপূর্ণ, এটা এক্সপার্ট হাতের ধৈর্য ধরে করা দরকার, ঠিক আছে? তো দেখতে থাকুন, সুন্দর করে আমি হেয়ার কাটটা আপনাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আছে, সেটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ধাপে ধাপে section by section hair cut করছি, ঠিক আছে? তোর চুলগুলো গোড়া থেকে সুন্দর করে ভালোভাবে আঁচড়ে নিয়ে আমাকে কাটিং করতে হচ্ছে এবং আপনারা চাইলে আপনারাও কিন্তু এইভাবে করতে পারবেন, ঠিক আছে? তো সুন্দরভাবে আপনাদের দেখে নিতে হবে। হেয়ারটা যেহেতু একটু ভিজে মানে ড্রাই হয়ে যাচ্ছিলো, যার জন্য আমাকে কিন্তু সুন্দর করে আবার স্প্রে দিয়ে হেয়ারটাকে ভিজিয়ে তারপরে কিন্তু কাটিং করতে হচ্ছে। তো এইভাবেই একটা বব হেয়ারকাট কাটতে গেলে শর্ট বব হোক আর লং ববই হোক, আপনাকে কিন্তু সেকশান এবং স্প্রে এইভাবে সুন্দর করে সেকশান করে কাজ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমার দুটো সেকশান আমি করেছি, এবার আমি তিন নম্বর সেকশান থেকে আমি কিছু কিছু হেয়ার নিয়ে পুরো যে আমার জিরো ডিগ্রি যেটা হয়, জিরো ডিগ্রিতে আমি কাটছি, দেখতেই পাচ্ছেন। তো প্রায় মেয়ে যে আমার সাথে যে বাচ্চা ম্যাম আছে, গার্লস আছে, তোর হেয়ারটা প্রায় চার, আমাদের যে চার আঙুল হয় চার আঙুল প্রায় শর্ট হচ্ছে। তো হয়তো প্রথমে ও দেখে এক ওর মা দেখে আমাকে বলছিল যে বেশি ছোট হয়ে যাবে না তো? তা আমি বললাম ম্যাম আপনি একটুখানি দেখুন, আগে আমাকে কাটাতে দিন, দেখে মনে হচ্ছে অনেকটাই শর্ট হয়ে যাবে। কিন্তু যখন আমি পুরো ফাইনাল ফিনিশিংটা দিয়ে যখন ডায়ার দিয়ে প্রেজেন্ট করলাম, যখন হেয়ারটা পুরো ফুললো, তো ফোলার পরে ম্যাম আমাকে বলছে যে না সত্যিই খুব সুন্দর হয়েছে। প্রথমে আমি যে যেটা ভেবেছিলাম যে এতটা ছোট করার পরে মনে হয় ভালো লাগবে না, কিন্তু না, টোটালি আলাদা। আর সবচাইতে বড় কথা, এই হেয়ারটা করলে গরমের জন্য খুব আরামদায়ক, এত ভালো লাগবে। মেনটেন্স মানে বাচ্চাদের সম্ভব নয় একটা হেয়ার মেনটেন করা, তো তাদের পক্ষে এটা সবচাইতে বেস্ট এক short bob haircut. কোনো ঝামেলা নেই, শ্যাম্পু করতেও প্রবলেম নেই এবং গরমের মধ্যে একটা বড় মানে বড় হেয়ার যেগুলো থাকে সেইগুলো যদি ছেড়ে রাখা হয় প্রচুর গরম লাগে, আর শর্ট বব করে রাখলে তাতে কোনো অত কষ্টও হয় না এবং গরমটাও অনেকজন গরমের জন্য খুব আরামদায়ক। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনের হেয়ারগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সাইডের সেকশান করে সাইডের যে হেয়ারগুলো আছে সেটাকে আমি সুন্দর করে কাটিং করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখলেন আমি এখানে দুটো পার্টে ভাগ করলাম, দুটো সেকশান নিলাম, একটা নিচ লেভেল থেকে একটা নিলাম আর উপর লেভেল থেকে একটা নিয়ে আমি পুরো সেকশানটা কেটে দিলাম। তো দেখে বুঝতেই পারছেন ডান দিকের হেয়ারটা আর বাঁ দিকের হেয়ারটা দুটোর মধ্যে কতটা ডিফারেন্স হচ্ছে, অনেকটাই শর্ট হচ্ছে, ঠিক আছে। তো ওর মা তো, ম্যামের যে মা ছিল, মা প্রথম আমাকে বলছিল বেশি ছোট হয়ে গেল, আমাকে এই কথাটা তিন দুবার বলেছিল। আমি খালি বললাম ম্যাম আপনি বসে দেখুন। তো ম্যাম পিছনেই আছে, আয়নায় হয়তো দেখতেই পাচ্ছেন আপনারা, ম্যাম পিছনেই বসে আছে। আর আমার সাথে একটা ভাই ক্যামেরায় হেল্প করছে, ভাইটা হেয়ার কাট করতে এসেছিলো, ওই ভাইটাকেই বললাম ভাই তুমি যদি ক্যামেরাটা একটু ধরো তাহলে ওর হেয়ার কাটটা খুব সুন্দর হবে। দেখুন কতটা হেয়ার কাটা পড়ছে, দেখতেই পাচ্ছেন short bob haircut. তো এর থেকে ছোট করলে, এর থেকে শর্ট করলে আরও বেটার লাগতো, কিন্তু ম্যাম তো প্রথমেই ঘাবড়ে গেছিলো। আর স্বাভাবিক কথা এটা, এরা প্রথমে যে কোনো মানুষেরই ফট করে একটা ছোট করে দিলে কেমন লাগে, বেশি ছোট হয়ে গেল। কিন্তু এটা যতক্ষণ ডায়ার দিয়ে সেটিং না করবেন আপনারা ততক্ষণ এই হেয়ারটা পুরোটা বোঝা যাবে না। তো দেখতেই পারলেন আমার কাটা হয়ে গেল। ম্যামকে বললাম কেমন লাগছে, ম্যাম কিন্তু হাসছে, দেখুন একবার দেখে নিল। তো এবার এরপর আমি পুরো একবার ফাইনাল লুকটা চেক করে নিলাম। এবার আমি নেক শেপ করব, নেক শেপ করব আমি, যার জন্য নেক শেপ করতে গেলে আমাকে হেয়ারগুলোকে ভিজিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি নেক শেপ করছি। তো সুন্দর করে আমাকে নেক শেপ করতে হবে। নেক শেপ করে নেক শেপটা করার পরে দেখুন কতটা সুন্দর লাগছে। যতক্ষণ নেকের উপরে নিচে যে আমাদের হেয়ারগুলো ছিল, তো সেই হেয়ারগুলো যতক্ষণ না কাটা হচ্ছে ততক্ষণ কিন্তু বোঝা যাচ্ছে না। এখন যেই হেয়ারগুলো কাটা হচ্ছে এখন দেখুন কতটা সুন্দর লাগছে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নেক হেয়ারটা সুন্দর করে আমি সেভ করে নিলাম। এবার আমি একটু পাউডার দিয়ে দিচ্ছি। আর এই পাউডারটা খুব জনপ্রিয় পাউডার, ছোটোবেলা থেকে আমরা ইউজ করছি। পাউডারটার নাম হচ্ছে কিউটি। খুব সুন্দর একটা স্মেল, আর এই পাউডারটা কিন্তু খুব ভালো লাগে। তো আমি দেখতেই পাচ্ছেন সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
এরপরে আমি ডায়ার দিয়ে সুন্দর করে আমি হেয়ারটাকে পুরো প্রেজেন্ট করছি। তো দেখতেই পারলেন ডায়ার দেওয়াটা আমি দেখাতে পারিনি সেই মুহূর্তে, আসল কথা ক্যামেরায় যে ভাই ছিল সেই ভাই রেকর্ডটা করতে পারিনি। তো আমার হেয়ার কাটটা আজকের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আছে এরকম, আপনারা দেখবেন। তো ম্যাম ম্যামকে কেমন লাগছে কমেন্টে জানাবেন, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন হেয়ারটা কতটা ফুলেছে, আর আমি এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের ফাইনাল লুকটা। দেখতেই পাচ্ছেন ওর অতটা ছিল হেয়ারটা, আমি সেটা কেটে শর্ট করেছি, তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা জানাবেন কিন্তু অতি অবশ্যই কমেন্টে কেমন লাগলো। তো এবার আমি একবার ফাইনাল লুকটা আপনাদের দেখাই সামনে থেকে, ঠিক আছে? কেমন লাগছে বলবেন। আমি ওকে একবার বললাম তুমি একবার ঝাঁকড়ে দেখাও মাথাটা, তো ঝাঁকড়ালো। এবার দেখুন কত কিউট লাগছে। তো গরমের জন্য এই কাটটা খুব বেটার। Tata, bye bye.